পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিশোধ নিল ভারত। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিশোধ নিল ভারত। মাঝরাতে কাশ্মীরে প্রায় 120 কিলোমিটার ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিল ভারতীয় সেনারা। এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এই অপারেশন সিন্দুরের সাফল্যে উল্লাসিত ভারতবর্ষের সকল মানুষজন।
আমাদের অনুভব হচ্ছে যে আমরা একটা কিছু করতে পেরেছি, কেননা আমরা ধৈর্য সহকারে অনেক আমরা চেষ্টা করেছি আগে।
বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের ধর্ম এলাকায় বিজেপির পার্টি অফিসের বাইরে সাফল্য উদযাপন করা হলো। ভারতীয় পতাকা হাতে নিয়ে আবির খেলা ও মিষ্টিমুখ করানো হলো পথ চলতি সাধারণ মানুষজনদের। অন্যদিকে একইভাবে খুশির হাওয়া আসানসোলে। আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে জাতীয় পতাকা হাতে এবং সিঁদুর খেলে উল্লাস করলেন ভারতীয় নাগরিকেরা।
যে মধ্যরাত্রিতে অপারেশন সিঁদুর, আমাদের ভারতীয় আর্মিরা পাকিস্তানের পিওকে বর্ডার ছাড়িয়ে 100 কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে যেটা এয়ার রেড করেছে এবং এয়ার রেডে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি শতাধিক উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সাপোর্ট করা যে পাকিস্তান, সেই পাকিস্তানের তারা নিকেশ হয়। এবং এইখানে আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ স্বতঃস্ফূর্তভাবে কেউ মিষ্টি খাওয়াচ্ছে। এখানে যেহেতু অপারেশন সিঁদুর হয়েছে, সেহেতু সবাইকে বীর তিলক সিঁদুর দিয়ে পরিয়ে আমরা আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ আজকে আমাদের ইন্ডিয়ান আর্মিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে পেহেলগাঁও হামলার এতদিন যে আমরা ধৈর্য ধরেছিলাম, আজকে আমাদের বুকে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে। আশা করছি ইন্ডিয়ান আর্মি যেভাবে অপারেশন চালাচ্ছে, এই যে জঙ্গির মদতদাতা পাকিস্তান বা জঙ্গির আতুরঘর পাকিস্তান, তারা উচিত শিক্ষা পাবে কিছুদিনের মধ্যে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডল এবং আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।